হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। পিবসের পরিবার থেকে আমি পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। শুভ অক্ষয় তৃতীয়া। দেখো আমার বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো হয়েছে, সেই জন্য আজকে দেখেই বুঝতে পারছো এখানে লক্ষ্মী গণেশ একটা আমার ঘরের রয়েছে, একটা আমাদের তোমাদের দাদা অফিসে নিয়ে যাবে, পুজো করে বাড়িতেই নিয়ে আসা হয়েছে। কেমন সাজানো হয়েছে বলো। আর আমি আমার বুটিকটাকে যত সম্ভব চেষ্টা করেছি একটু ঘরের মধ্যেই, তো দেখো এরকমভাবে আমি ঘরের মধ্যেই সব কিছু হ্যাঙ্গিং করেছি। এইভাবে সবটা আমার পিবোসের ব্র্যান্ড নেম তোমরা জানো, পিবোস, ওখানে সব সাজানো রয়েছে। এইদিকে সবটা সাজিয়েছি, আর এইখানে তোমার কিছু শাড়ি সাজিয়েছি। এবার যার যেটা পছন্দ হবে আলমারি খুলবো, ওদিকেও আমার কাপড়ের ইয়ে রয়েছে, এখানটার মধ্যে আমি সাজিয়ে নিয়েছি এই যে এখানটা। এবার কিছু মানুষজনকে ইনভাইট করেছি, আসবে। আর দাঁড়া দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে।
লাইট জ্বলুক, তারপরে জ্বালাবো।
এখানে দেখো একটা মকটেল কাউন্টার হয়েছে, এখনো লাইট টাইট কিছু জ্বালানো হয়নি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যখন লাইট জ্বালাবে, গান দেবে, তখন তো কপিরাইট এসে যাবে, তোমরা সবাই জানো। আমি মিউজিকটা তখন তোমাদেরকে ভয়েস দিতে হবে, এই জন্য মিউজিক দেওয়ার আগে সাজানো চলছে, সেটা তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম। তারপর যখন মানুষজন আসবে সবটাই তো দেখতে পাবে, কেউ কিন্তু স্ক্রিপ্ট করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকবে। আর এই যে দেখো আমিও নিজে সাজাগোজা হয়ে গেছে, এই যে এরকম একটু সাজুগুজু করেছি, এরকম একটু সাজুগুজু করেছি, তাই ভাবলাম তোমাদের একটু দেখাই আজকে এরকম পরেছি, কেমন লাগছে বলো। তারপরে সবাই আসুক, প্রত্যেকের সঙ্গেই তোমাদেরকে দেখা করাবো, ঠিক আছে? আর যারা আমার দূরের বন্ধুরা দেখছো, দেশের বাইরের বন্ধুরা দেখছো, সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আমি তোমাদের যারা আমার দূরের বন্ধু আছে সবাইকে অনেক মিস করছি। সুমনা, তোমাকেও আমি অনেক মিস করছি। এরকম যারা আমার দূরের বন্ধু আছো, সাথী আছো, বনি আছো, আমার থেকে প্রচুর তোমরা অনলাইনে কেনাকাটা করো, তোমাদেরকে কিন্তু অনেকটাই মিস করছি। তা তোমরা দেখতে থাকবে, যদি কিছু পছন্দ হয় নিশ্চয়ই আমাকে মেসেজ করবে, আমি তোমাদেরকে সবটাই পাঠিয়ে দেবো। এই যে রানী চলে এসেছে, রানী এখন সবে ফার্স্ট এসছে। রানী এখন ম্যাঙ্গো নিয়েছে একটা,
अच्छा है तो
দেখতে থাকো। হ্যাঁ, ফ্যামিলি আছে, ফ্যামিলিটাকে দেখে কেমন হয়েছে।
এই দেখো বন্ধুরা, আমার বান্ধবী পূর্ণিমা চলে এসেছে, দেখেছো? আমরা দুই বান্ধবী এক হয়েছি। তারপরে মকটেলের ওখানে গিয়ে আবার দুজনকে দেখাচ্ছি। হ্যাঁ, আগে একটু লেনদেনটা আমরা করে নিই, লেনদেনের পরে আসছি। এই যে সবাই এসে গেছে। আমার ননদকে কাউকে চেনাতে হবে না, এই যে ননদ। আর আজকে ভিডিও তোমরা সবাই যারা দেখেছো, এই যে মীরার আর অমিতদার অ্যানিভার্সারিতে গেছিলাম। আর এই যে দিদি এসেছে, এটা হচ্ছে মালার শাশুড় ইচ্ছা জগতে। আর ওখানে রয়েছে তোমাদের দাদা, একটু হাসো। এই যে আমার একদম প্রিয় বৌদি, আমাদের প্রিয় দীপ্তজিৎ, ডাক্তারবাবু দীপ্তজিতের মা এসে গেছে আজকে আমার বুটিকে। বৌদি এই যে সানফ্লাওয়ার একটা শাড়ি নিয়েছে, আর এই শাড়িটা নিয়েছে পুরো সহজ পাটটা, এর মধ্যে পুরো সহজ পাটটাই রয়েছে। ছোট খোকা বলে অ আ, সে যে
সেকে নিচে কথা কওয়া।
সেখানে সে কথা কওয়া, পুরো এই জিনিসটার ওপর শাড়িটা রয়েছে। এই শাড়িটা বৌদি নিল। আরো সবাই নিয়েছে, সেগুলো ভিডিও করা হয়নি, আরো ঢাকাই টাকাই নিয়েছে, সেটা ভিডিও করা হয়।
এর আগেও নিয়েছি আমি শাড়ি।
আর বৌদি আমার এদিকে দেখা, বৌদি আমার থেকে সবসময় সবকিছুই নেয়।
হ্যাঁ, নেই,
আর আরো আমার ননদের ফ্ল্যাটের ওরাও এসে নিয়েছে, সেগুলো আমার ভিডিও করা হয়নি, করছি, ঠিক আছে?
দারুণ কালেকশন।
আর সবাই এই যে দেখো মন্দিরা নিয়েছে আমার জন্য এই শাড়ি, ঢাকাই শাড়ি নিয়েছে। শাড়িটা তোমাদেরকে দেখানো হলো না। আর এখানে মীরাও একটা ঢাকাই শাড়ি নিয়েছে। আমি আবার এখন মকটেলের কাছে চলে এসেছি। এই যে মীরারটা দেখাচ্ছে, মীরা এই শাড়িটা নিয়েছে, আর এই যে মন্দিরাদি এই ঢাকাইটা নিয়েছে। আবার ওইদিকে যাই, গিয়ে দেখাই। এই যে মকটেল চলছে, কেমন বলবে আমার ব্যবস্থাপনা কেমন হয়েছে। মালা আসবে না? এই যে মীরা চলে এসেছে, তোমরা তো জানোই
ও, এটা নিলে?
হ্যাঁ, এটা নিয়েছি, তুমি তো বললে এটা নিতে, ওই জন্য নিলাম।
মীরা। হ্যাঁ দাঁড়া মীরা, মীরা তো তোমরা জানো এত বড় মার্কেটে থাকে, কিন্তু কখনো কোনো জায়গার থেকে শাড়ি নেয় না।
হ্যাঁ, ভাল
যদি একটা সেই নাইটি দরকার, সেটাও আমি নাইটি বিক্রি না করলেও ওকে এনে দিতে হয়। আজকে সেই মীরা চলে এসেছে, ঠিক আছে?
হ্যাঁ সত্যিই তাই, আমার প্রিয় বন্ধু
আমার প্রচণ্ড মজা হচ্ছে। আর এই যে পূর্ণিমা সুন্দরী, এই যে পূর্ণিমা নিয়েছে ব্ল্যাকের মধ্যে সিল্কটা।
আর সব বন্ধুরা এসছে।
এই ব্ল্যাকটা কিন্তু আমারও কম পছন্দ ছিল না, যাকে আমার বান্ধবীর পছন্দ হয়েছে নিয়ে নি।
আমার খুব ভালো লেগেছে, ওই জন্যই আমি এটা নিলাম।
হ্যাঁ হ্যাঁ, পূর্ণিমার পছন্দ হয়েছে। আর পূর্ণিমা যে শাড়িটা পরেছে, এই শাড়িটা আমারই পিবসেরই শাড়ি, আমার পিবসেরই শাড়ি। পূর্ণিমা আজকে পিবসের শাড়ি পরে এসেছে। এটা আমার আরও খুব ভালো লেগে গেলো যে আমার ব্র্যান্ডের শাড়ি পরে এসেছে। আর এটা কেমন হয়েছে তোমরা সবাই প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে। এই যে আমার মণিদীপা বৌদি চলে যাচ্ছে, আমার পূর্ণিমা বান্ধবী চলে যাচ্ছে, একটু তোমাদের সঙ্গে দেখা করিয়ে দিলাম, ঠিক আছে?
টাটা।
আসছি। হ্যাঁ, এ পানু আসি।
বর্ষারা আমি না জানলা খুললেই দেখতে পাই ওদেরকে পাশাপাশি।
একদম পাশাপাশি বাড়ি আমাদের।
বর্ষা আমার থেকে অনেক শাড়ি আমার থেকে নেয়, এখন আবার একটা বুটিকের নিয়েছে।
এই যে
আমার শাড়ি কেমন বর্ষা বল?
খুব সুন্দর, খুব ডিজাইন খুব সুন্দর সুন্দর ডিজাইন, একদম ইউনিক ডিজাইনের
খুব সুন্দর, খুব ভালো।
আর বর্ষা এত ভালো ব্যবহার, এত রেসপেক্ট করে না কি বলবার, বর্ষার মায়ের তো তুলনাই নেই, মা ভালো তাই জন্য মেয়ে এত ভালো হয়েছে।
রয়েছে।
তাই তোমাদের সঙ্গে একবার দেখা করে দিলাম, ঠিক আছে? দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, ইচ্ছা জগতের মালা এসে গেছে আমার বাড়িতে। এখন তোমাদের সঙ্গে একটু দেখা করে দিলাম। মালা জাস্ট এসছে, এখনো শরবত টরবত কিচ্ছু খাইনি, খাক, তারপর আবার তোমাদের তারপরে গল্প করবো।
তারপরে কথা হবে।
হ্যাঁ, আগে একটুখানি ও ঠান্ডা ঠান্ডা খেয়ে নি, ঠিক আছে? আর এখানে এসছে এই যে নির্মলা আর মীরা। কি কি মীরা এখন কোল্ড ড্রিঙ্কসটা খাচ্ছে, তারপর দেখাবো কি কি কাপড় নিয়েছে মীরা। কণিকা, কণিকা, কণিকা,
ফোন করলি না তো, এই ঢুকলাম।
এই যে কণিকা এসে গেছে, আমার বান্ধবী কণিকা দারুণ সাজিয়েছে।
দারুণ সাজিয়েছে। হ্যাঁ, দারুণ লাগছে, এই ঘরটাই দেখি, খুব সুন্দর হয়েছে, আমরা তো পুরো অবাক হয়ে গেছি দেখে, এত সুন্দর খুব সুন্দর।
সবাই বলো আমার শাড়ি কেমন, বলো আমার শাড়ির কোয়ালিটি কেমন বলো। এই যে দেখো বন্ধুরা, এই যে মীরা আমার থেকে একটা ঢাকাই, দুটো হ্যান্ডলুম, এগুলো অনলাইনে বুক করা ছিল আমার কাছে। তোমরা জানোই যারা আমার পুরনো বন্ধু আছো, একসঙ্গে অনেকগুলো বুক করে রেখে দেয়। আজকে এসে আবার এই সিল্কটা হ্যান্ডলুম ঢাকাইটা পছন্দ হয়েছে, হ্যান্ডলুমগুলোর আগেই পছন্দ ছিল। মীরা কেমন লাগলো বলো?
দারুণ দারুণ, এত সুন্দর শাড়ি তোমাকে ছাড়া তো কারো থেকে নিই না।
এই যে দেখো চলে এসছে সোমা বান্ধবী আমার।
আমার কিরকম হয়েছিল
হাই, কেমন
হ্যাঁ
দেখ, আর সেই
আছো সবাই?
হ্যাঁ, সোমা চলে এসছে
দেখো আজকে চলে এলাম আবার অনেকদিন পর, আবার পলির সাথে দেখা হলো।
আবার অনেকদিন পর। হ্যাঁ দেখা হয়েছে, সোমা চলে এসছে। সোমা আবার হাতে কি এনেছে দেখো, দেশি পাকামো করেছে, এটা আবার দেশি পাকামো।
না গো, এরকম।
দেখো কত কিছু কোল্ড ড্রিঙ্কস এর ব্যবস্থা করেছে।
আর এখানে তোমাদের দাদা বসে আছে, এখানে সব আমাদের বান্ধবীরা সব বসে রয়েছে, এখানে যে সব বান্ধবীরা বসে রয়েছে।
এই যে নির্মলা নিয়েছে ওই রয়্যাল ব্লু হ্যান্ডলুমটা, আর কণিকা একটা নিয়েছে সিল্ক কলমকারি।
একটা নিয়েছো, এটা তো নিতেই পারলাম না।
এরা দুজন এই শাড়িটা নিল। কেমন লাগলো বলো কণিকা, বল কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, দারুণ দারুণ, কম দামের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ দারুণ হয়েছে।
কম দাম বেশি দাম সব দামে রয়েছে, কিন্তু প্রত্যেকটা শাড়ি সত্যি খুব সুন্দর।
হ্যাঁ প্রত্যেকটা সত্যি, আমিও তো নিয়ে যাই প্রত্যেকটা শাড়ি সত্যি এত সুন্দর, মানে
আমি প্রত্যেকবার এখান থেকেই নিই।
বলো
ভীষণ ভালো, সত্যি ভীষণ ভালো,
সোমা, বলো।
আগে নিয়েছি, আগে আমি
পছন্দ হবে যেই
নাও তো, যত
যবে থেকে,
হ্যাঁ
বছর
হ্যাঁ যবে থেকে মানে
হ্যাঁ
আমি যবে থেকে ব্যবসা করছি তবে থেকে।
শুরু করেছে তবে থেকে আমি এখানেই নিই।
আরে মানে এত সুন্দর লাগে, মানে কোনটা চয়েস করে ঠিক করতে পারি না, মানে এত ভালো লাগে সত্যি।
হ্যাঁ সত্যি ভালো। আমি আর অন্য কোনো জায়গা থেকে শাড়ি কিনি না, এখান থেকেই আমার সব শাড়ি কেনা।
হ্যাঁ কর্তাকে দেখাবো।
রয়েছে।
হ্যাঁ, এই যে অর্পিতা চলে এসেছে। তোমরা অর্পিতা দেখেছো, আমি এর আগেও ফেসবুকে রিভিউ দিয়েছি, শাড়ি ওর খুব পছন্দ আর ও আমাকে খুব ভালোবাসে। এবার আজকে দেখি ম্যাডামের কি পছন্দ হয়। ঠিক আছে, অর্পিতার সঙ্গে দেখা করালাম। এখানে যে কাকিমা বসে আছে, এখানে কাকিমা বসে আছে, এখানে সোমা বসে আছে, হ্যাঁ, আর এখানে সুমিতা বসে রয়েছে, এখানে রয়েছে আমাদের মহারাজ, আমাদের মহারাজ, হাই বলো সবাইকে, হাই বলো। আর এখানে রয়েছে মহারাজের দিদুন। এই যে পূজা এসে গেছে, তোমরা সবাই জানো পূজা আমার থেকে কত শাড়ি নেয়, আর খুব টায়ার্ড হয়ে গেছে সারাদিন স্কুল স্কুল করে তারপর এসছে তো।
এগুলো খুব হালকা শাড়ি, খুব ভালো জিনিস। এটা এটা দূর থেকে কেউ বলবে না পিওর সিল্ক না পরে নেই, কাছে এলে বলবে যে পিওর সিল্ক নয় এটা।
নাও কাকিমা ভিডিও করো না, কিন্তু কখন ছাড়া যায় বলো?
পিওর সিল্ক তো আর এই দামে হবে না। হ্যাঁ।
পূজার সঙ্গে দেখা।
হালখাতা হালখাতাতে এসছি।
বাবা, এই যে অর্পিতা, দাঁড়া, তন্ময় বলেছে আমার বাড়িতে ওকে নিয়ে আসবে না, এখানে আনলেই ও এক ব্যাগ করে কাপড় নিয়েছে।
ভাই, ষষ্ঠী বলেছি, আমার অনেক বড় ভাগ্য। তন্ময় এক পয়সা পেমেন্ট করেনি, অর্পিতা পেমেন্ট করেছে পুরো পয়সাটা।
অর্পিতা পুরো পেমেন্ট করেছে। তন্ময় বলছে কাকিমার বাড়িতে আসা যাবে না। তো তোমরা সবাই জানো ফেসবুকেও রিভিউ দিই, আজকেও ও খুব ভালো ভালো শাড়ি নিয়েছে, আবার রিভিউ দিলে তোমাদেরকে দেখাবো।
মেয়েদের নিয়ে চলে যাবে।
হ্যাঁ, দেখেছো সবাই কি বলছে?
হ্যাঁ কি বসবে, এই যে কি বসে আমরা নিয়ে যাচ্ছি, মিষ্টির প্যাকেট নিয়ে
দেখো কি বসে এসেছে।
তার সাথে দেখো শুধু শুধু শাড়ির সাথে মিষ্টির প্যাকেটও রয়েছে,
যাচ্ছি, হালখাতা করতে এসেছি, প্যাকেটও রয়েছে, খালি হাতে যাচ্ছি না।
খালি হাতে যাচ্ছে না কিন্তু।
ওই যে পূজা ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর
ওই যে আমি ফটো তুলছি, ওরা ফটো তুলছে,
এই যে চয়েস করে রেখে গেছে,
পূজা সব চয়েস করে এখানে চেয়ারের উপর ফেলে গেছে, গিয়ে তারপর
দুদিকে দুজনে দুদিকে ফটো তুলছে।
যদি কেউ নিয়ে নেয়
হ্যাঁ যদি কেউ নিয়ে নেয় তারপর মকটেল কাউন্টারে গেছে।
সবাই খেয়ে দিয়ে তারপরে।
ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করো, আর তোমাদের পরিচিতদের মধ্যে যদি একটু শেয়ার করে দাও তাহলে আমার খুব উপকার হয়।
একটা তো রয়েই গেছে, মা তো খাইনি একটাই। হ্যাঁ, রাত্রিবেলা রুটি খাওয়া হবে।
তোমরা একটু আমার ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিও, যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাদের ক্ষমা মার্জনা করে দিও। তোমাদের দাদাও আমার সঙ্গে অনেক হেল্প করেছে আর এখনও করছে। এইভাবে কেমন লাগলো ভিডিওটা সবাই বলো, ঠিক আছে?
হ্যাঁ, একদম কটন, নরম কাপড়।
এই যে মিতা সোমা দুজনেই শাড়ি নেওয়া হয়ে গেছে। এবার কেমন লাগলো বলো?
খুব ভালো হয়েছে, আমার শাড়িটা পছন্দ হয়েছে, নিয়ে নিলাম।
আবার কি বলতে হবে, আমি অনেক জায়গায় বলেছি, অনেক জায়গায়।
আমার আয়োজন কেমন হয়েছে?
দারুণ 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 দারুণ,
খুব খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, সবই নিতে ইচ্ছা করছে, তা তো হয় না, একটা নিলাম, খুব ভালো হয়েছে।
ফাটাফাটি ফাটাফাটি।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, সবাই এখন বাড়ির পথে রওনা দিয়ে দিচ্ছে, আর যারা এসেছিল
সবাই চলে গেছে, এখন 12টা বাজে, আমরা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।
ঠিক আছে, অনেক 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 মজা করলাম।
হ্যাঁ এখানেই ভিডিওটা শেষ করলাম। আর তোমরা সবাই প্লিজ যারা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো একটা লাইক করে দাও, আর যারা এখনও আমার বন্ধু হওনি প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দাও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, আজকের মতন আমার বকবক এইটুকুই।
টাটা,
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকে।
খুশিতে থেকো, ভুলো না কিন্তু।
Tata, good night. আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে।